নমস্কার, জয় গীতা। আমি অপূর্ব কুমার বিশ্বাস। আজকে গীতার আঠারোটা নামের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা যে নামগুলো রয়েছে, সেই গোপনীয় বা গুহ্য নাম রয়েছে, সেই নামগুলোর ব্যাখ্যা নিয়ে আমরা আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, গীতার যে আঠারোটা নাম যে ব্যক্তি প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে, সেই ব্যক্তির তৎক্ষণাৎ সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। যদি আমরাও এই আঠারোটা নামের মাহাত্ম্য প্রতিদিন প্রতিনিয়ত পাঠ করি, তাহলে সমস্ত পাপ থেকে মুক্তি পড়ে আমরা বৈকুণ্ঠ ধাম ধারণ করতে পারবো। এই নামগুলো প্রথমে আমরা উচ্চারণ করব, তারপর আমরা প্রতিটা নামের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। গীতার আঠারোটি যে গুহ্য বা গোপনীয় নাম, সেটা আমরা সুর করে ছন্দ করে প্রতিনিয়ত আমরা গীতা পাঠের শেষে বা বাড়িতে আমরা পুজো দেওয়ার সময় আমরা কিন্তু পাঠ করতে পারি। চলুন একবার আমরা পাঠ করে নিই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলির ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এইভাবে আমরা প্রতিদিন কিন্তু গীতার মাহাত্ম্যটা গীতা পড়ার শেষে বা বাড়িতে পাঠ করতে পারি। এই যে গীতার যে আঠারোটা নাম, এই নামগুলো কেন হয়েছে প্রত্যেকটার ব্যাখ্যা নিয়ে চলুন আলোচনা করা যাক। গঙ্গা, গঙ্গা নামটা কেন দেওয়া হয়েছে? গঙ্গা স্নান করলে যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ বা গীতা চর্চা আমাদের মনকেও পবিত্র করে, তাই এটি গীতার আরেকটি নাম। আমরা সবাই জানি গঙ্গা স্নান করলে আমাদের পবিত্র হয়ে যাই আমরা, তেমনি গীতা পাঠ করলে আমাদের মনও পবিত্র হয়ে যায়। সেই জন্য গীতাকে গঙ্গার সাথে তুলনা করা হয়েছে বা গীতাকে গীতার আরেকটা নাম দেওয়া হয়েছে গঙ্গা। দ্বিতীয় হচ্ছে গীতা। গীতাকে গীতা কেন বলা হয়েছে? যেহেতু গীত তথা সুরারোপ করে গীতার বাণী বা গীতার জ্ঞান গুরু শিষ্যকে প্রদান করেন, তাই এর নাম হয়েছে গীতা। আমরা জানি গীত কথার হচ্ছে হচ্ছে গান, আর সঙ্গীত কথার হচ্ছে হচ্ছে গানের সঙ্গে অনেক যদি ইনস্ট্রুমেন্ট মিউজিক থাকে তাকে বলে সঙ্গীত। তো গীত বলা হয়েছে এটা সুরারোপ করে গান করে আমরা গুরু শিষ্যের মধ্যে প্রদান করা হয়, অর্থাৎ গুরু তার শিষ্যকে এই জ্ঞান দান করেন, সেই জন্য এর নাম হয়েছে গীতা। তৃতীয় হলো সাবিত্রী। সাবিত্রী এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই গীতা দেবীকেও সতী সাবিত্রীর সাথে তুলনা করা হয়েছে। আমরা জানি সতী সাবিত্রী তার মৃত স্বামীর কিন্তু প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই সতী রূপে ওনাকে দেখা হয়। তো আমাদের যে গীতা মা রয়েছে, গীতা মাকেও কিন্তু সেই সতী সাবিত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে। এতটাই পবিত্র আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা। চতুর্থ হলো সীতা। সীতা দেবীর সঙ্গে বা সীতা মায়ের সঙ্গে ভগবদ গীতার তুলনা করা হয়েছে বা নাম দেওয়া হয়েছে। দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক, কিন্তু গীতার পবিত্রতা কখনোই নষ্ট করা যায় না। আমরা জানি মা সীতার যে পবিত্রতা এটা অক্ষয়, সেই জন্য গীতা দেবীকেও কিন্তু মা সীতার সঙ্গে তুলনা করা হয়েছে এখানে। পাঁচ নম্বর হলো সত্তা। পরম সত্য সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা বলা হয়েছে, তো গীতার আরেক নাম সত্তা। ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখের নিঃসৃত বাণী যেহেতু রয়েছে, আর ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটা বাণী সত্য, সেই জন্য এখানে সত্তা বলা হয়েছে ভগবদ গীতার আরেকটা নাম। ছ নম্বরে বলা হয়েছে পতিব্রতা। গীতাকে পতিব্রতা স্ত্রীর সাথে তুলনা করা হয়েছে, যিনি তার পতি তথা স্বামীর অত্যন্ত ভালোবাসার পাত্র। আর এখানে পতি বলতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। এখানে বিশ্লেষণ করে আরেকটু বুঝিয়ে দিই। কোনো ব্যক্তির ভালোবাসার পাত্র তার স্ত্রী যদি হয়, তাহলে তাকে পতিব্রতা বলা হয়। এখানে ভগবানের সব থেকে প্রিয় জিনিস হলো সেই ভগবদ গীতা বা গীতা, গীতা দেবী, সেই জন্য এখানে। আর পরমেশ্বর ভগবান হলো ওনার স্বামী, সেই জন্য এখানে গীতা দেবীকে পতিব্রতা বলা হয়েছে। ব্রহ্মাবলী। গীতা ব্রহ্মশক্তির পরিচায়ক, তাই গীতার নাম হয়েছে ব্রহ্মাবলী। আটে বলা হয়েছে ব্রহ্মবিদ্যা। গীতা আমাদেরকে পরব্রহ্মের জ্ঞান প্রদান করেন, তাই গীতার নাম হয়েছে ব্রহ্মবিদ্যা। এখানে অজস্র জ্ঞান রয়েছে, ব্রহ্মজ্ঞান রয়েছে, সেই জন্য কিন্তু ব্রহ্মবিদ্যা বলা হয়েছে গীতা দেবীকে। নয় রয়েছে ত্রিসন্ধ্যা। গীতা পাঠের মুহূর্ত সন্ধ্যা বন্দনার মুহূর্তের সমান পবিত্র বলে এর আরেক নাম হয়েছে ত্রিসন্ধ্যা। আমরা সন্ধ্যা বন্দনা প্রতিজনেই করি বা বাড়িতে করা হয়, তো এটা একটা পবিত্র বলে মানা হয়। আর ভগবত গীতা পড়লে সেটাও পবিত্র, সেই জন্য এখানে ত্রিসন্ধ্যা বলা হয়েছে। সন্ধ্যাকালীন মুহূর্তে যে আমরা পবিত্র সময় মনে করি বা পবিত্র কাজ, আর গীতা পাঠ করলে সেই পবিত্রের সঙ্গে তুলনা করা হয়েছে, এই জন্য নাম হয়েছে ত্রিসন্ধ্যা। দশ নম্বরে রয়েছে মুক্তি গেহিনী। গীতা মোক্ষ ও মুক্তির পথ দেখায় বলে গীতাকে মুক্তি গেহিনী বলা হয়। দেখেন, ভগবত গীতা এমন একটা সাবজেক্ট বা গীতা এমন একটা জিনিস যেখানে আমরা এই মানে জন্ম জন্মান্তরের যে সার্কেল থেকে আমরা বেরিয়ে এসে মুক্তি লাভ করতে পারবো, সেই রাস্তা কিন্তু ভগবত গীতায় দেখানো হয়েছে, সেই জন্য একে মুক্তি গেহিনীও বলা হয়। এগারো নম্বরে বলা হয়েছে অর্ধমাত্রা। গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধেক এবং তিনি গীতার অর্ধমাত্রা রূপে আছেন, তাই গীতার আরেক নাম অর্ধমাত্রা।
ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন ওনার অর্ধেক হচ্ছে গীতা, মানে ওনাকে নিজের সঙ্গে তুলনা করেছে গীতার সঙ্গে, অর্থাৎ গীতা পড়লে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকেই পাওয়া যায়। সেরকমই তিনি বলেছেন যে আমার অর্ধেক মানে ভগবানকে পাওয়া আর গীতা পাঠ করে, গীতা অধ্যয়ন করে, গীতার শ্লোক বা গীতার কথা মানা, সেই ভগবানকেই পাওয়া বা ভগবানের কথাই মানা। সেই জন্য ভগবান এখানে অর্ধমাত্রা রূপে আখ্যা দিয়েছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের অর্ধেক হচ্ছে গীতা, তাই এখানে নাম হয়েছে অর্ধমাত্রা। বারো নম্বরে বলা হয়েছে চিদানন্দ। চিত্তকে আনন্দ দেয় বলে গীতার নাম চিদানন্দা। এখানে দেখেন যারা সুর করে ছন্দ করে খুব সুন্দরভাবে যারা গীতা পাঠ করতে পারে, নিজের চিত্ত মানে নিজের মনকে অতি আনন্দিত করে, সেই জন্য এখানে বলা হয়েছে চিদানন্দা বা চিদানন্দ বলা হয়েছে। কেন? যে মনের ভেতর এই গীতা পাঠ করলে খুব সুন্দর একটা আনন্দ অনুভূতি হয়, এই জন্য নাম হয়েছে চিদানন্দা। তেরো নম্বরে বলা হয়েছে ভবগ্নি। ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ এবং জ্ঞ অর্থ হলো ধ্বংস করা। ভব যোগ জ্ঞ যোগ দীর্ঘই সমান সমান ভবগ্নি। অর্থাৎ গীতা আমাদেরকে এই বস্তু জগতের সমস্ত মায়াকে ধ্বংস করেন, এই জন্য গীতার আর এক নাম হয়েছে ভবগ্নি। চোদ্দ নম্বরে বলা হয়েছে ভ্রান্তি নাশিনী। ঈশ্বরকে খোঁজার পথে আমাদের সকল প্রকার ভ্রান্তি নাশকারিণী বলে গীতার নাম হয়েছে ভ্রান্তি নাশিনী। দেখেন আমরা প্রতিটা মানুষ ঈশ্বরের খোঁজ করি বা ঈশ্বরের শরণাপন্ন হই, সেই ভ্রান্তিটা দূর হয় ভগবত গীতা পড়লে বা গীতা দেবী শরণাপন্ন আসলে, সেই জন্য এনার নাম হয়েছে ভ্রান্তি নাশিনী। পনেরো নম্বরে বলা হয়েছে বেদত্রয়ী। ঋক, সাম, যজু এই তিনটে আদি বেদের সার স্বরূপিণী তথা গীতা ত্রিবেদও বলা হয় বলে গীতার আর এক নাম বেদত্রয়ী বা ত্রিবেদ। এই যে বেদ রয়েছে, সমস্ত বেদের সার কথা রয়েছে গীতায়, সেই জন্য এই তিন যে বেদ বেদ রয়েছে, বেদের সমস্ত সার কথা কিন্তু গীতায় রয়েছে, সেই জন্য একে ত্রিবেদ বা বেদত্রয়ী বলা হয়। ষোলো নম্বরে বলা হয়েছে পরানন্দা। গীতা পাঠ করলে এটি পাঠকের এবং শ্রবণকারী শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে গীতার নাম পরানন্দা। আমরা যখন গীতা পাঠ করি বা আপনারা যখন পাঠ করবেন, দেখবেন একটা আনন্দ অনুভূতি হবে, সেই জন্য এর নাম দেওয়া হয়েছে পরানন্দা। সতেরো নম্বরে বলা হয়েছে তত্ত্বার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ হলো এই গীতা, তাই এই গীতাকে তত্ত্বার্থ বলা হয়। আঠারোতে বলা হয়েছে জ্ঞান মঞ্জুরি। গীতা জ্ঞানের প্রতিটা শব্দ যেন ফুলের মঞ্জুরির মতো, তাই গীতার আরেকটি নাম জ্ঞান মঞ্জুরি। এখানে ফুলের মঞ্জুরি অর্থাৎ ফুলের যে কুড়ি তার সঙ্গে তুলনা করেছে ভগবত গীতাকে, সেই জন্য এখানে বলা হয়েছে জ্ঞান মঞ্জুরি। আমি অপূর্ব কুমার বিশ্বাস। আপনারা এই ধরনের গীতা সম্পর্কিত বা বিভিন্ন ধর্ম বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কন্টিনিউ নতুন নতুন ভিডিও বা ভগবত গীতার উপরে বা বিভিন্ন মন্ত্র নিয়ে আমরা কিন্তু এই চ্যানেলের উপর দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন নিজেদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।